নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ। তো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি চোপা। আজ চোপা শ্মশানকালী পুজো আছে। তো চোপা তোমরা কম বেশি সকলেই জানো। তো বন্ধুরা, ওখানে শ্মশানকালী পুজো উপলক্ষে ওখানে অনেকগুলি বক্স আছে। তো প্রায় 9টা মতো বক্স থাকে, 16-30 মিলিয়ে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের আমি সব বক্সগুলো দেখাবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে। আর চ্যানেলে বন্ধুরা নতুন যদি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজ রাত্রিরে পজিশান আছে, কম্পিটিশান আছে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো চোপা তোমাদের বলে দিই, তোমরা আসতে গেলে তোমাদের কিভাবে আসতে হবে। তো খানপুর থেকে যে রোডটা গুড়াপের দিকে যাচ্ছে, তো খানপুর তোমরা সকলেই জানো। তো খানপুর থেকে যে রোডটা গুড়াপের দিকে যাচ্ছে, সেই রোড দিয়ে খানপুর থেকে প্রায় 2.5 কিলোমিটার পর চোপা, মানে মৌবেশ মোড়, মৌবেশ মোড়ের পরই চোপা। তো সেখানেই আজ কালী পুজো আছে। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তোমাদের সব দেখাবো। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো তোমাদের জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি, একটু সাপোর্ট করো, তাহলে আমারও অনেক ভালো লাগবে, ভিডিও বানাতেও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, সামনে একটা বক্স আছে, তো দেখাচ্ছি তোমাদের কি বক্স। তো বন্ধুরা, sound star খানপুরের বক্স দেখতে পাচ্ছ, sound star S30।
बड़ी सी बड़ी हस्ती मिट गई मुझे झुकाने में। बेटा तू कोशिश भी मत करना, तेरी उम्र गुजर जाएगी मुझे गिराने में, गिराने में।
তো বন্ধুরা চলো আরো কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে বাদশা সাউন্ডের 16, এই মাত্র চালু করলো, দেখাচ্ছি। তো বন্ধুরা চলো আরো কি বক্স আছে দেখাচ্ছি।
বন্ধুরা সামনে বাপন সাউন্ডের 30 দেখতে পাচ্ছ, মাল এখনও বাঁধা কমপ্লিট হয়নি, দেখাচ্ছি তোমাদের। বক্স বাঁধা হয়ে গেছে, মনে হয় ডেকের যেখানে থাকে সেই জায়গাটা বাঁধার কাজ চলছে, ওটাই মনে হচ্ছে। সামনে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে মেশিনপত্রের খাপগুলো রাখা আছে, আর এদিকে বক্সটা একদম ঝুঁকিয়ে বেঁধেছে, অনেকটা ঝুঁকিয়ে। দূর থেকে খুব ছোট্ট বক্স মনে হচ্ছে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। মেশিনপত্র সবই লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ডেক বসাবে এইখানটা, এখানে বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো আরও কী কী বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে একটা বক্স আছে, দেখাচ্ছি তোমাদের কি বক্স। বন্ধুরা চ্যাটার্জি সাউন্ডের 30 এটা এখন বাজছে, দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে সাউন্ড কিংয়ের 30, তো সামনে গিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ মাল বাঁধা হয়ে গেছে, পিছনের কি অবস্থা দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাত্র ডিজির লাইন এবার জুড়ছে, তো সবই প্রায় রেডি, মাল বাঁধা, বাজানোর টাইম এসে গেছে। তো দেখাচ্ছি তোমাদের, ডেকও সাজানো হয়ে গেছে, শুধু কারেন্ট আসবে তারপরেই বাজবে। প্রচুর দর্শক চলে এসেছে। বন্ধুরা এই চালু করছে, এই মাত্র ডিজি চালালো, তারপর চালু করছে দেখো।
বন্ধুরা সামনে আছে ma Kali সাউন্ডের 30, ma Kali sound মেমারি গন্তারের, এখন বন্ধ আছে দেখতে পাচ্ছ। মাল বাঁধার পর কেউ নেই দেখছি বক্সের কাছে, থাকলে গানের রিকোয়েস্ট করতাম বাজানোর। ডিজি আছে দেখতে পাচ্ছ, আর এখানে বক্স আছে, কেউ নেই, দু বক্সটা রাখা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যারা দেখতে চাও চলে আসবে। পজিশান আছে, রাতে কম্পিটিশান আছে ma Kali sound. তো বন্ধুরা চলো আরও বক্স আছে দেখাচ্ছি তোমাদের, আর যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন রোড, এদিক থেকে খানপুরের দিক থেকে আসছে রাস্তাটা, আর এদিকটা হচ্ছে গুড়াপ, আর এই ঠিক রাস্তা ধারি শ্মশানটা দেখতে পাচ্ছ, এইখানেই পুজো। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো চলো আর একটা বক্স আছে তোমাদের দেখাচ্ছি কি বক্স। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে star sound কংসারিপুরের 16। তো মাল এখনও বাঁধা কমপ্লিট হয় না, অনেক লেটে এসেছে। দেখতে পাচ্ছ রাতে পজিশন আছে, এদিকে জেনারেটর রাখা আছে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে star sound কংসারিপুর। আচ্ছা ফ্রন্টের লুকটা দেখাচ্ছি, মেশিনপত্র লাটানো হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছ চৌ বাঁধা বাকি আছে।
ওটা তুলবি তো, কে তুলে দেবে?
তো এখানে আগের বারে রকস্টার সাউন্ড ছিল।